আমার জন্য দোয়া করবেন। আর একটাই রিকোয়েস্ট করবো সবাইকে, আমাকে মনে রাখেন, মানে ভুলে যান না সবাই।
আমাকে ভুইলা যায় না, মনে রাখেন এই কথাটা বইলা তামিম এর আগে কাঁদতে কাঁদতে একবার অবসর নিছিলেন। গতকাল আবার ফেসবুকে এক লম্বা স্ট্যাটাস দিয়া দ্বিতীয়বারের মতো বিদায় নিলেন। এর আগে তারে বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে সফল অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা মাথায় হাত দিয়া বোঝাইছিল, বলছিল তোর এখনও এই দেশকে দেওয়ার অনেক কিছুই আছে, আমি জানি তুই পারবি। এই কথা শুইনা তামিম বদ্দা ফিরে আসছিলেন। আয়শা যদিও তার জাতীয় দলে তেমন একটা সুবিধা করতে পারেন নাই, কারণ তখন ডাঙায় বাঘ মাশরাফি হইলেও জলের কুমির ছিলেন সাকিব আল হাসান। তাই তামিম ইকবাল জলের কুমিরের সাথে পায়রা ওঠেন নাই। কিন্তু এইবার হুট কইরা তামিম ইকবাল আবার অবসরের ঘোষণা দিলেন, তাও এমন একদিন যার আগের দিনই তামিম ইকবালের দল বরিশাল বিপিএলের আরেক দল রংপুর রাইডার্সের কাছে হাইরা গেছে। হাইরা গেছে বলতে একেবারে জিতা ম্যাচটা হাইরা গেছে। এই কারণে তামিম ইকবাল খেলার শেষে এলেক্স হেলসরে নাকি বলছে, তুই আমারে কি কবি, কিছু কওয়ার হইলে সামনে এসা ক। এই ব্যাপারটা নিয়ে আবার হেলস খুব দুঃখ পাইছে। আসলে ম্যাচে হাইরা তামিম ইকবালের মানসিক অবস্থা খুব ভালো আছিল না, এইটা বোঝাও যায়। এখন মাশরাফি থাকলে হয়তো ফেসবুকে একটা পোস্ট দিয়া কইতো, তোর মানসিক অবস্থা আমি বুঝতে পারছি। আর আপনারা যারা খেলার মেলার সাপোর্টার তারা জানেন ম্যাচে হাইরা গেলে মানসিক অবস্থা অনেক দলেরই ঠিক থাকে না। এই যেমন সেদিন সৌদি আরবে স্প্যানিশ সুপার কাপের সেমিফাইনালে মাওরকা নামের এক দল হাইরা গেছিল রিয়াল মাদ্রিদের লগে, তাও আবার তিন শূন্য গোলে। ম্যাচ হাইরা গিয়া তারাও শুরু কইরা দিছিল ঝগড়া। তাদের দলের সবচেয়ে ঝগড়াইটা বেডা মাফেও তো পিচ্চি ছেলে এসেন্সিওর ব্যাপারে একটা বড় অভিযোগ আনছিল। অভিযোগটা ছিল এসেন্সিও নাকি তারে চুম্মা দিছে। ও মাই গড!
Oh my God!
আসেন আবার তামিমের অবসরে ফিরা যাই। অনেকেই দেখতাছি তামিমের অবসর নিয়ে মজা নিতেছেন, কইতেছেন তামিম নাকি আবার ফিরে আসবে। শোনেন, পৃথিবীটা কিন্তু গোল,
একটা কথা শোন, পৃথিবীর গোল, আজকে তুই ওই সাইড, আমি এই সাইড, কালকে আমি ওই সাইডে বসবো, তুই এই সাইডে আসবি।
এইটা মনে রাখেন। আজকে আপনি মজা নিতেছেন, কালকে কেউ আপনারে নিয়ে মজা নেবে, মনে রাখো। তামিম ইকবালের জাতীয় দলে খেলার জন্য অনুরোধ করছে অধিনায়ক শান্ত, বিসিবি সবাই, কিন্তু মনের কথা শুইনা বদ্দা খেলা থাইকা সইরা দাঁড়াইছে। এমনকি নিজের পোলার মনের আশাও পূরণ করে নাই বদ্দা। বদ্দা তার ফেসবুক পোস্টে লিখছে, আমার ছেলে কখনো আমাকে সরাসরি বলেনি, কিন্তু তার মাকে বারবার বলেছে বাবাকে আমার দেশের জার্সিতে খেলতে দেখতে চাই। ছেলেকে বলছি, তুমি যেদিন বড় হবে সেদিন বাবাকে বুঝতে পারবে। গতবার যখন অবসর নিছিলেন তখন তামিম ইকবাল মাশরাফির চেষ্টায় আবার ফিরে এসে বলছিল, আমি আমার রিটায়ারমেন্ট এই মুহূর্তে তুলে নিচ্ছি, কারণ আমি সবাইকে না বলতে পারি, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীকে না বলতে পারি না। এবার শেষ ভরসা আসিফ মাহমুদ। যদি উনি তামিমের কাছে যায় তাইলে হয়তো তামিম তারেও না করতে পারবো না, কারণ আমরা ক্রিকেট ভক্তরা তামিম বদ্দাকে মিস করব। খেলায় খারাপ করলে উল্টাপাল্টা কথা কইতাম ঠিক আছে, কিন্তু আমাদের ক্রিকেটের প্রতি ভালোবাসাটা শুরুই কিন্তু হইছে তামিম, সাকিব, মাশরাফিদের হাত ধইরা। কিন্তু আফসোস, তিনজনের কেউই ভালো একটা ফেয়ারওয়াল পাইল না। শেষমেশ একটা কথা কই, তামিম বদ্দা যেখানেই থাকেন ভালো থাকেন, দেশের জন্য আপনি অনেক করছেন, এক হাত দিয়াও দেশের জন্য দাঁড়াই গেছেন। আপনি ভালো থাকেন বদ্দা, আমরা আপনাকে ভুইলা যাব না।
আমার জন্য দোয়া করবেন। আর একটাই রিকোয়েস্ট করবো সবাইকে, আমাকে মনে রাখেন, মানে ভুলে যান না সবাই।